ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরায়েল। মধ্যাঞ্চলে ছড়িয়ে পড়া আগুন পৌঁছে গেছে জেরুজালেম পর্যন্ত। জারি করা হয়েছে জরুরি অবস্থা। লোকালয়ে ছড়িয়ে পড়ার শঙ্কায় অন্তত দশটি এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে বাসিন্দাদের। বন্ধ হয়ে গেছে জেরুজালেম তেল আবিব প্রধান সড়ক। গাজায় বর্বর আগ্রাসী ইসরায়েল নিজ দেশে হিমশিম খাচ্ছে আগুন নিয়ন্ত্রণে, চেয়েছে আন্তর্জাতিক সহায়তা।
What we understand, there are still about six areas in the hills outside of Jerusalem where you've got firefighters battling these flames. They're being helped.
জেরুজালেমের বাইরের অঞ্চলে প্রবল বাতাস ও উচ্চ তাপমাত্রার কারণে বন্যাগ্নি ছড়িয়ে পড়েছে। দমকল কর্মীরা সেখানে আগুন নিয়ন্ত্রণে কাজ করেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তি দগ্ধ হওয়া ও ধোঁয়ায় শ্বাসকষ্টে আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। এটি ইসরায়েলের মেডিকেল জরুরি পরিষেবা অনুযায়ী জানানো হয়েছে। যা বোঝা যাচ্ছে, জেরুজালেমের বাইরের পাহাড়ি অঞ্চলে এখনও প্রায় ছয়টি এলাকায় দমকল কর্মীরা আগুন নেভাতে ব্যস্ত রয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনীও তাদের সহায়তা করছে।
תעשי וידאו. אני נוסע, תעשי וידאו. תראי מה זה על הכביש, על הכביש. אנחנו בתוך האש. תעשי וידאו. תראי מה זה על הכביש, על הכביש. אנחנו בתוך האש.
مسخرة. طلع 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 ولع الشارع كله، ابعد ابعد ابعد.
ওই অঞ্চলের বেশ কয়েকটি শহর খালি করে ফেলা হয়েছে। প্রায় তিন হাজার একর জমি আগুনে পুড়ে গেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যখন এ নিয়ে কথা বলছিলেন, তিনি বলেছেন যে এটি ছিল এক মারাত্মক সংমিশ্রণ শুষ্কতা ও প্রবল বাতাসের। বর্তমান পরিস্থিতিতে বাতাস আবার প্রবল বেগে শুরু হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে অগ্নিসংযোগের সন্দেহ রয়েছে। এছাড়াও দুর্বল ভূমি ব্যবস্থাপনাও একটি কারণ। ইসরায়েলি গণমাধ্যম এ বিষয়টি নিয়ে গভীর বিশ্লেষণ করছে। এ জাতীয় বন্যাগ্নির জন্য রাষ্ট্র কতটা প্রস্তুত ছিল তা নিয়েই মূলত প্রশ্ন উঠছে। বলা হচ্ছে, এটি দেশটির সবচেয়ে বড় আগুনের ঘটনা। সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েলে এমন বন্যাগ্নি বেড়েই চলেছে। বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়েছেন, জলবায়ু পরিবর্তনের ফলে এ ধরনের আগুনের ঝুঁকি আরও বাড়বে।
יש וידאו, תעוף.
مسخرة. طلع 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 طلع، ولع الشارع كله، ابعد ابعد ابعد، اطلع من هون.